জিকিরের দ্বারাই দিল শান্ত হয়, তাইলে জিকির করো। মোমেনরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাহলে আল্লাহকেই ভালোবাসো। এবার বলেন, মানুষ কারা জানো? মানুষ কারা জানো? মানুষ হলো তারা জিকির থেকে গাফেল হয় না যারা। এই জন্য এবার বলে লা তুলহিকুম আমওয়ালুকুম, খবরদার খবরদার, তোমাদের কোনো ব্যস্ততা যেন আমি থেকে তোমাদেরকে গাফেল করে না দেয়। কি বলে, আশ্চর্য না? এবার আমর করে, এবার কি করে? ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, অতএব তোমরা জীবনে কখনো গাফেল হইও না। জীবনে কখনো কি হইও না? আবার বলেন, জীবনে কখনো কি হইও না? গাফেল হইও না। আচ্ছা, যে মরবে সে আবার গাফেল হয় কেমনে? কি বলছি বলেন? রাত 2টো বাজে, আপনি ওই একটা বাজার বলেন, যে বাজার থেকে আমরা আসছি, 2500 থেকে এই গ্রামের নাম কি? লাখুপুরা। 2500 থেকে লাখুপুরা আসবেন, রাত 2টো বাজে, একটু ফিন ফিন বৃষ্টি পড়ে, আপনার সাথে 1 লাখ টাকা আছে, হাতে একটা আইফোন আছে। 2500 থেকে লাখুপুরা আসবেন, মাত্র কয় মিনিট, কয় মাইলের রাস্তা? 2 কিলোর রাস্তা। রাত বাজে 2টা, আপনি একা একা বলেন তো হাইটে হাইটে আসতেছেন, ধীরে ধীরে বৃষ্টিও পড়তেছে, অমাবস্যার রাত, আপনার কাছে এই 2 কিলোমিটার রাস্তা কেমন? এটা কিন্তু আপনার চিরপরিচিত রাস্তা, আপনার প্রতিদিনের রাস্তা। কিন্তু এই মহল্লার মানুষ, অসংখ্য মানুষ আপনি চিনেন, কিন্তু এই রাস্তাটা এখন আপনার কাছে কেমন লাগে? কি পরিমাণ বিভীষিকাময়। হ্যাঁ, তা আপনি কি মনে করে আছেন আপনার সামনে কি পরিমাণ ভয়ানক রাস্তা অপেক্ষা করতেছে? যে ওই ভয়ানক রাস্তার ইয়াকিন যার আছে, ওই ভয়ানক রাস্তার ইয়াকিন যার আছে, সে এখানে এতটা নিরাপদ হয় কেমনে? কি হয়? এই জন্যই বলছে এই তিন সিফাতের পরে ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মানুষ শুধু তারা তিন গুণে গুণী যারা, এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ থেকে গাফেল হয় না যারা, তিন নম্বরে হিসাব করে করে যাকাত দেয় যারা। আর এদেরকে এই তিন গুণে গুণী করে কে? কোন জিনিস এদেরকে তিনটা কাজ করতে বাধ্য করে? চতুর্থ আরেকটা নম্বর সিফাত হলো এরা সামনের রাস্তাটাকে ভয় করে। সামনের রাস্তাকে কি করে? এই জন্য ইয়াখাফুনা ইয়াওমান, এখানে ওয়াও নাই মাওলানা, এখানে কি নাই? এখানে ওয়াও নাই, নয় এখানে একটা ওয়াও দিয়ে দিত, এটা মুস্তাকিল সিফাত হইতো, এটার ওয়াও দিত, ওয়াই মাতুফা দিত, হরফ আতফা ওয়াই আতফা দিত। আপনাদেরকে দেখতেছি না তো এখন চেহারার কারণে।
এখন ওরা দেখবে না তো, এবার তো পুরো জাতির অন্ধ করে দিলেন। নিচে থাক, নিচে থাকলে পোকা আসবে না। কি বলছি বলেন? এখানে হরফ আতফ ওয়াও নাই, কি নাই বলেন? হরফ আতফ ওয়াও যদি থাকতো এটা ভিন্ন সিফাত হইতো। আল্লাহ কেন এটা ভিন্ন সিফাত না, এটা তোর জীবনের অংশ। সুবহানাল্লাহ বলেন। বলেন আখিরাতকে ভয় করা, বলেন এটা জীবনের অংশ। সুবহানাল্লাহ বলেন। তোমার নামাজে যেন থাকে আখিরাতের ভয়, তোমার যাকাতে আখিরাতের ভয়, তোমার জিকিরে আখিরাতের ভয়, তোমার দিনেও আখিরাতের ভয়, তোমার রাতেও আখিরাতের ভয়, তোমার দিনের বেলা চলতে চলতে আখিরাতের ভয়। আমাদের হিন্দুস্তানে একজন বুজুর্গ ছিল, হযরত মৌলানা হানিফ মুলতান ওয়ালে। হানিফ মুলতান ওয়ালে বয়ান শুনছেন নি কখনো? আমি শুনছি, ইউটিউবে সার্চ দিলে ওনার বয়ান পাওয়া যাবে। হানিফ মুলতান ওয়ালে, উনি এক আজীব বয়ান করেন একবার। উনি বলেন যে ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলেন হে ঈমানওয়ালারা আল্লাহকে ভয় করো। উনি তর্জমা করতেছেন, ওনার তর্জমাটা আমি আপনাদেরকে শোনাই। উনি বলেন ইত্তাকুল্লাহ, আয় মুমিনো আল্লাহ সে ডরো, রাস্তায় চলতে হুয়ে আল্লাহ সে ডরো। ঠিক আছে, রাস্তায় চলতে গিয়ে আল্লাহকে ডরাও, রাস্তায় চলতে গিয়ে আল্লাহকে ভয় করো। মসজিদে ঢুকতে গিয়ে যেমন আল্লাহকে ভয় করবা, বাজার করতে গেলেও আল্লাহকে ভয় করো। উনি বলতে বলতে বলেন दूसरों की बे माँ बेटी के पास चलते हुए भी अल्लाह से डर। এরকম হাজারো তর্জমা উনি করছে যে আরেকজনের মায়ের পাশ দিয়ে যেতে আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলেন। আরেকজনের বেটির কাছ দিয়ে যেতে কি করো? আল্লাহকে ভয় করো। বাজারগুলো অতিক্রম করার সময় আল্লাহকে ভয় করো। আল্লাহকে কি করো? আল্লাহকে ভয় করো। এটা একটা সিফাত, যেই সিফাতে সমস্ত সিফাতগুলোকে দামি বানায়, যেই সিফাতে সমস্ত সিফাতকে কি বানায়, যেই সিফাতে কি বলবো, কত কথা মাশাআল্লাহ জেহেনে আসতে থাকে খালি। মাগরিবের নামাজ আপনিও পড়লেন, আমিও পড়লাম, হুজুরও পড়ছে, হুজুরও পড়ছে, আমরা সবাই পড়ছি, লেকিন সকলের নাম্বার কিন্তু এক নয়। সকলের নাম্বার কিন্তু কি নয়? হইতে পারে একই ইমামের পেছনে পড়ছি, হোক না সেটা বাইতুল্লাহতেই হোক, বাইতুল্লাহর ইমামের পেছনে নামাজ পড়ছে একসাথে 1 লক্ষ মানুষ। এই 1 লক্ষ মানুষের প্রত্যেকের পুরস্কার আলাদা আলাদা। প্রত্যেকের পুরস্কার কি? এই প্রত্যেকের পুরস্কার আলাদা কেন হবে? সব তো একই কেরাত, একই রুকু, একই সেজদা, লেকিন পুরস্কার আলাদা কেন হবে? ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার দিয়ে পুরস্কার আলাদা হয়। কি আল্লাহর ভয় দিয়ে পুরস্কার আলাদা হয়? বলেন কি বলছি? আল্লাহর ভয়ে পুরস্কার কি হয় বলেন? আল্লাহর ভয়ে পুরস্কার আলাদা হয়। সহজ ভাষায় দুনিয়াতে আপনারা আমরা যারা ওয়াজ করি আমাদেরকে একটা প্যাকেট দেন, প্যাকেট। তো আপনাদের প্যাকেট কি জিনিস ভিত্তিতে হয় জানেন? আপনাদের প্যাকেট হয় আমাদের গলার ভিত্তিতে, আর আল্লাহর কাছেও একটা প্যাকেট হয়, আল্লাহর কাছে প্যাকেট হয় দিলের ভিত্তিতে।
কি বলছি বলেন তো? আল্লাহর কাছে প্যাকেট হয় কিসের ভিত্তিতে? আর আপনাদের কাছে প্যাকেট হবে কিসের ভিত্তিতে? গলার ভিত্তিতে। হ্যাঁ, বুঝো না? আপনার কাছে প্যাকেট হয় কি দিয়া, আর আল্লাহর কাছে প্যাকেট হয় কি দিয়া? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোনো কিছু আমার কোনো দরকার নাই, তোমাদের দিলটা আমার বড় দরকার। কি দরকার বলেন? রব বলেন তোমাদের দিল আমার বড় দরকার, তোমাদের দিলটা আমার বড় দরকার। কার আওয়াজ কত সুন্দর, এটা আমার কাছে 2 আনার দাম নাই। যত জোরে আওয়াজ দাও 2 কিলোমিটার উপরে উঠবে না, 1 কিলোমিটার উপরে উঠবে না, 500 মিটার উপরে উঠবে না। লেকিন দিলের গহীন থেকে যদি জিহ্বাটাই শুধু নাড়াও, আর সাজিম ঠক ঠক করে। কি হয়? কি বলছি বলেন? আওয়াজ দিলে কত জোরে দিলে কত উপরে উঠবে, হ্যাঁ, কত জোরে দিলে কত উপরে উঠবে। লেকিন দিল থেকে আওয়াজ দিলে শুধু দিলের আওয়াজে জিহ্বার কি বলবো, আর এটা আরশ নাড়া। এটা কি করে বলেন? এটা সব আরশ নাড়া। রব জিজ্ঞেস করে, এই নড়ছো কেন? বলে আমি তো নড়ছি না, আমার খুঁটি নড়ে। এই খুঁটি তুমি আরশ নাড়াচ্ছ কেন? আমি তো নড়ছি না, কে যেন আমাকে নাড়ায়। এবার এই আমার আরশ নাড়াচ্ছ কেন? কে তুমি? আমি তো আপনার বন্ধুর জিহ্বার কালেমায়ে তয়্যিবা। কি ভাবে এটা? আচ্ছা, একটা আমি এই মাত্র একটা আজীব আল্লাহ পাক আমাকে থিংস দিছে, এই মাত্র গাড়িতে আমি আমার কানটা বারবার ধরে দেখতেছি। আমি বলতেছি এটা যদি গোশতের টুকরা দিয়ে দিত তো আমরা বাড়িতে যখন শুইতাম তো কেমনে শুইতাম, এটা আলোক থাকতো। এটা যদি হাড্ডি দিয়ে দিত তো এটা আলোক থাকতো। এটাতে কি একটা লাগায়া দিছে, যেখানেই দেন এটা একাকার হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আপনি এখানে একটা কিছু দিয়ে বালছে শোন না, ঘুম আসবে তো? এটা কেমনে বানাইছে, এটা কি দিয়ে দিছে এর মধ্যে? না হাড্ডিও নাই গোশতও নাই। সুবহানাল্লাহ বলেন। আজীব না? জিহ্বা একটা অঙ্গ, এটার মধ্যে হাড্ডি নাই, এটার মধ্যে রগ নাই। সুবহানাল্লাহ বলেন। আবার রানের গোশত আর জিহ্বার গোশত এক না, এক। রানের গোশত আর জিহ্বার গোশত কিন্তু এক না। গরুর জিহ্বা খাইছি না আমরা, কেমন একটা আলাদা আলাদা না কি সম্পূর্ণ কি? তো এটা একটা গোশতের টুকরা, গোশতের টুকরা, লেকিন এটার মধ্যে রব এত পাওয়ার রাখছে, এটার মধ্যে কি রাখছে? রব এত পাওয়ার রাখছে। সারা পৃথিবীর সব টেকনোলজি মিল্লা জাপান থেকে আপনার কাছে মোবাইলে ফোন পৌঁছায়, আরে মোবাইলে কল পৌঁছায়, লেকিন এটা শুধু বিমানটা এয়ারপোর্ট থেকে 500 মিটার উপরে উঠলে, 500 গজ উপরে উঠলে এটা বন্ধ।
তো তোর এত এত টেকনোলজি গেল কই? কি ভাই, পৃথিবীতে এত টাওয়ার তোমার গেল কই? হ্যাঁ? তোমার নেটওয়ার্ক এখন কাজ করছে না কেন? কিন্তু আমাদের কালেমায়ে তৈয়বার নেটওয়ার্ক জিহ্বার নড়তে দেরি, আরশ নড়তে দেরি হয়। কি ভাই? আচ্ছা, কি পরিমাণ নেট এখানে লাগানো আছে? হ্যাঁ, এই জন্য রিজালুন লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। তিন ধরনের অঙ্গ মানুষ ইবাদত করে তিনটা দিয়ে। এক নাম্বার দিল দিয়ে ইবাদত করে, দুই নাম্বার শরীর দিয়ে ইবাদত করে, তিন নাম্বার মাল দিয়ে ইবাদত করে। এই জন্য রব্বুল আলামিন বলেন, মানুষ শুধু তারা এই তিনটা আমাকে দিয়ে দিয়েছে যারা। বলেন দিলটা আমাকে দিয়েছে, বলেন দিলটা, দিলটা দিয়েছি কাকে? সবাই বলেন দিলটা কাকে দিয়েছি? এই জন্যই তো শিরিক মহাপাপ, এই জন্যই তো, কারণ এটা দিলের কাজ। তো দিলটা তুই আরেকজনকে দিলি কেন? হারাম প্রেম হারাম কেন? বুঝেন না, প্রেম হারাম কেন বলেন? দিলটা আরেকজনকে দিয়ে দেওয়া, এটা আমার, এটা অন্য কাউকে দেয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এটা কার বলেন? আবার বলেন এটা কার? এটা রব শুধু আমারটাই নিজের লেগে রাখছে, শুধু বানি আদম মুমিনিনের দিলটা নিজের লেগে রাখছে, আর কারো দিল নিজের লেগে রাখে না। সুবহানাল্লাহ বলবেন না? শুধু এটা বানায়, এটা বানাইছে আল্লাহ পাক, এটা বানাইছে তার নিজের লেগে, এটা বানাইছে তার লেগে। বলেন এটা বানাইছে তো এটার একটা কাজ আছে, এটা বানাইছে শুধু আমার লেগা। সুবহানাল্লাহ বলবেন না? এটা বানাইছে কার লেগা? এটা শুধু এখানে শুধু আমাকে রাখবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বা একটা গোশতের টুকরা, শুধু এটা দিয়ে নাড়লেন, এই তিন চারবার নাড়লেন, এক একবার নাড়তে, একবার নাড়তে 10 সেকেন্ড লাগছে সর্বোচ্চ, একবার নাড়তে 12টা হরফ, আলিফ লাম বা, আলিফ লাম হা, আলিফ লাম হা, এই তিনটা বর্ণ 12 বার উল্লেখ করে কালিমায়ে তৈয়বা লেখা হয়েছে। কয়বার উল্লেখ করছে? কয়টা বর্ণ? কি কি? আলিফ লাম হা, এই তিন বর্ণ 12 বার উল্লেখ করে কালিমায়ে তৈয়বা লিখা হয়েছে। অথচ এটার দাম 7 আসমান 7 জমিনের চেয়েও বেশি।
এটাকে যদি সূরা বাকারার মতো বড় করে দিত আমরা পারতাম না। এজন্য রব বড় ভালোবেসে এটাকে এত সংক্ষিপ্ত করছে। এটার মধ্যে ঠোঁটের কোনো বর্ণ দেয় নাই, ঠোঁটের কোনো কি দেয় নাই। আব্বা বলতে ঠোঁট লাগে, মা বলতে ঠোঁট লাগে, লেকিন আপা বলতে ঠোঁট লাগে, পানি বলতে ঠোঁট লাগে, লেকিন পুরো কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ ঠোঁট লাগছে? কেন ঠোঁট লাগলো না? ঠোঁট যদি লাগতো খোদা না খাস্তা আইসিইউতে, মৃত্যুর আগে 1 মাস আইসিইউতে, 6 মাস আইসিইউতে, নাকেও লন লাগানো, মুখেও ফাইভ লাগানো, এই সময় কালেমায়ে তৈয়বা পড়তো কেমনে? কি হয়? এই জন্য এটাকে এতটা সহজ করে দিয়েছে। এটার মধ্যে কফ, হুজুর একটু আগে বলছেন হা, হা যদি কালেমায়ে তৈয়বার মধ্যে দিত, আমাদের কালেমায়ে তৈয়বার অবস্থা কি দাঁড়াইতো? কি কফ যদি দিয়ে দিত, সদ যদি দিয়ে দিত, দদ যদি দিয়ে দিত, ত যদি দিয়ে দিত, দাল যদি, পুরা ইউরোপ আমেরিকা দাল কেউ পারে না। আর ডিন, আর ডিন কি মোহাম্মদ, ওরা দাল পারেই না, তো ওরা কি করতো বেচারারা? এই জন্য রব্বে করিম কালিমায়ে তৈয়বাকে কোনো কঠিন হরফ দেন নাই। যদি ইন্না ওয়াজিব গুন্না দিত, ইখফার কায়দা দিত, তো কি অবস্থা হইতো আমগো কি? এই জন্য কি সহজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজীব বিষয়। হ্যাঁ, যদি বুঝতাম কালেমায়ে তৈয়বার দাম কত, যদি মুসলমান এক খিলি পান খাওয়ার টাইম প্রতিদিন কালেমায়ে তৈয়বা পড়তো, তো নিশ্চিত আল্লাহর ওলি হয়ে যেত। কি ভাই, এক খিলি পান আমার তো মনে হয় 10 মিনিট লাগে, লাগে না? লাগে না? আর 100 বার কালেমায়ে তৈয়বা পড়তে আমার লাগে 8 মিনিট, 8 মিনিট। কি এক্সকিউজ মি, আপনি আবার মাইন্ড করেন ভাই, এ পান খায় কই এক্সকিউজ মি, আপনি আবার মাইন্ড করেন, কি হয়? এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে প্রতিদিন কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই হলো এক নম্বর সিফাত, 24 ঘন্টার জিন্দিগি কোনো সেকেন্ড আল্লাহকে না ভুলা। এই জন্য যেই আসবাব, যেই আহবাব, যেই দোস্ত আহবাব, যেই বস্তু, যেই দ্রব্য আমাকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে, গাফেল করে দেয়, এটাকে ধরা যাবে না, এটাকে ছোঁয়া যাবে না, এটার কাছে যাওয়া যাবে না।
দলিল, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। যেই বস্তু অথবা যেই দ্রব্য অথবা যেই ব্যক্তি, যেই দল, যেই ব্যক্তি, যেই দল, বলেন, যেই ব্যক্তি, যেই বস্তু তোমাকে আমি থেকে গাফেল করে দেয়, তার পেছনে যেও না। বন্ধু তোমাকে আমি থেকে গাফেল করে, যেই বান্ধবী তোমাকে আমি থেকে গাফেল করে, যেই নেতা তোমাকে আমি থেকে গাফেল করে, যেই দল তোমাকে আমি থেকে গাফেল করে, এই দলের কাছেও যেও না। দেয়ালে লেখা দেখবেন, ব্যক্তি থেকে দেশ, দল বড়, দল থেকে দেশ বড়। লেকিন আমি বলি এখানে চতুর্থ নম্বর একটা বাক্য বসানো উচিত, ব্যক্তি থেকে দেশ দল বড়, দল থেকে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। কি বলছি বলেন? দেশের চেয়ে কি বড় বলেন? আবার বলো, দেশের চেয়ে কি বড়? এই জন্য দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। বলেন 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 বলেন, দলের চেয়ে কি বড়? দেশের চেয়ে কি বড়? ইমান বড়। দেশের চেয়ে কি বড়? ইমান বড়। এই জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে গোছাতে গিয়ে আপনারা কোনো নর্তককে, কোনো বেয়াদবকে আপনাদেরকে গোছাতে গিয়া কোনো নাট্যকারকে, কোনো ছবিকারকে, কোনো সিনেমার কি করে সিনেমার নায়ককে, কোনো গুন্ডাকে উপদেষ্টা বানাবেন, এটা এখানে হবে না। কি বলছি বলেন? বলেন, এটা এখানে হবে না। কারণ আমরা ব্যক্তির জন্য যুদ্ধ করি নাই। এই দেশের গত 16 বছরে কোনো নায়ক আত্মহুতি দেয় নাই, কোনো নায়কের রক্ত ঝরে নাই এদেশকে বাঁচাবার জন্য, কোনো সিনেমার নর্তকী আত্মহুতি দেয় নাই, কোনো সিনেমার নর্তকী এ পর্যন্ত কোনো সিনেমার নর্তকী দেশ রক্ষার জন্য হত্যা করা হয় নাই, সে রক্ত দেয় নাই, কোনো সিনেমার নায়ক রক্ত দেয় নাই, কোনো সিনেমার নায়ক এ পর্যন্ত রাস্তায় আন্দোলন করে নাই। অতএব সিনেমাওয়ালাকে কেন দেশে উপদেষ্টা বানানো হবে, এটা জাতি জানতে চায়। কি ভাই, সিনেমাওয়ালাকে উপদেষ্টা বানালেন কেন? আরে বলেন, সিনেমাওয়ালাকে উপদেষ্টা বানালেন কেন? যে গত 16 বছর ধরে শুধুই আওয়ামী দুঃশাসনের পক্ষে সাফাই গিয়েছে, তাকে উপদেষ্টা বানাতে হবে কেন? সিনেমার এক নায়ককে উপদেষ্টা বানাতে হবে কেন? সে তো জাতিকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না, জাতির মেয়েদেরকে নগ্ন করা ছাড়া সে তো আর কিছু জানে না, জাতির যুবকদেরকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না, সে যা জাতি গঠন করবে কি? সুবহান। কেন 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 এই বিতর্কিত ফারুকীকে উপদেষ্টা বানানো হলো? জাতি জানতে চায়। কাদের নির্দেশে, কাদের ইশারায়?
কি ভাই, কাদের ইশারায়, কাদের ইশারায় ফারুকীকে উপদেষ্টা বানানো হলো, এটা আজকে জাতি জানতে চায়। আপনাদেরকে আমরা শ্রদ্ধার সাথে দেখছি, লেকিন মনে রাখবেন আপনাদেরকে শ্রদ্ধা করি ততক্ষণ যতক্ষণ দেশ ও জাতি ধর্ম ও ইসলামের পক্ষে আপনারা থাকবেন ততক্ষণ শ্রদ্ধা করি, যতক্ষণ পক্ষে থাকবেন না ততক্ষণ শ্রদ্ধার আর কোনো প্রয়োজন নাই। শ্রদ্ধা তো করেছি মাশাআল্লাহ, সুন্দর সমীহ করেছি, প্রতিদিন আপনাদেরকে সমীহ করেই কথা বলছি আমরা। আপনি এখন এক নর্তকীকে, এক বেয়াদবকে উপদেষ্টা বানাতে গেলেন কেন? কি ভাই? আর ভারত যাদেরকে সৃষ্টি করেছে, র যাদেরকে সৃষ্টি করেছে, র যাদেরকে সৃষ্টি করেছে, সে হেতাজিদেরকে আপনারা বস্ত্র দিচ্ছেন কেন? এজন্য সাফ বলি, আমাদের রব, আমাদের পালনেওয়ালা রব, আমাদেরকে হেফাজত করনেওয়ালা রব, ওদেরকে হেফাজত করনেওয়ালা র র র। কি ইজতেমা কার আগে হবে কার পরে হবে এটা আমাদের দেখার বিষয় না। সাদ সাহেব আসবে বা আসবে না এটাও আমাদের দেখার বিষয় না। দেখার বিষয় হলো র আর মুসাদের তরি কোনো কেউ এদেশে আর থাকতে পারবে না। কি ভাই, কথা কি বুঝাইতে পারছি আমি আপনাদেরকে? ইজতেমা আগে হোক পরে হোক এটা কি আসে যায়, বুঝেন নাই কথা। ইজতেমা আগে হোক পরে হোক এটা কি, ইজতেমা হইলে কি হবে, না হইলে এমন কি অসুবিধা হবে? এটা ফরজও না, এটা ওয়াজিবও না, এটা সুন্নতে মুআক্কাদাও না। কথা বুঝেন নাই মনে হয়। ইজতেমা ফরজও না, ওয়াজিবও না, সুন্নতে মুআক্কাদাও নয়। ইজতেমা হলে ভালো, না হলে আরো ভালো। লেকিন এই নিয়ে ঝগড়ার সুযোগ নাই। বলে ওরা ঝগড়া করছে কেন? এরা ইজতেমা নিয়ে ঝগড়া করে না। এদেশে শুধুই ইলম ওলামাদেরকে, মসজিদের মাদ্রাসাকে চিরতরে ধ্বংসের ষড়যন্ত্র হয়। কিন্তু এদের ধারণা নাই, এদের ধারণা নাই। বাতিল যাদেরকে পালে এরা মুছে যায়, রব যাদেরকে হেফাজত করে এরা মুছে না। কি যারা ডলারে চলে, ডলারে চলে এরা মুছে যায়, যারা তাওয়াক্কুলের উপরে চলে এরা মুছে না। সুবহানাল্লাহ বলবেন না? যারা তাওয়াক্কুলের উপরে চলে এরা কি? যেমন আমি এখন আপনাদেরকে কথা বলছি, তো এরা আমাদেরকে ডলার দেয় নাই, এর পেছনে কোনো ডলার নাই, এর পেছনে কি নাই বলেন? এর পেছনে কোনো নোট নাই, এর পেছনে কোনো কি নাই। লেকিন সাংবাদিক সম্মেলন করছেন তো সেখানেও নোট আছে, সেখানেও কি আছে? বাস সাংবাদিক কতগুলো ডাক দিয়া কতক্ষণ গুন্ডামি করলেন, মিশা কথা যা আছে সব বলে দিলেন। আর জাতি মনে করতেছে আপনারা অনেক কিছু এরকম করে হইতে পারে, আরো কদিন থাকবেন, লেকিন কত বছর থাকবেন জানেন না? 16 বছর। বুঝেন না কথা।
কি না আরো কত বছর, না আরো 16 বছর থাকবেন, এরপরে যাওয়া লাগবে। লেকিন ইনশাআল্লাহ তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ থাকবে। তালিম ছিল, তালিম আছে, তালিম থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। যুগ যুগ ধরে, হাজার বছর ধরে ব্রিটিশ একই কাজ করছে, ইউরোপিয়ানরা একই কাজ করছে, শুধুই আমাদেরকে ফাটল ধরাইছে, শুধুই হককে ধ্বংসের জন্য। কিন্তু এরা শেষ পর্যন্ত দেখছে যারাই উঠা শেষ পর্যন্ত জাতি আর খায় না। রেজবি জাতি খায় না, রাজা খান জাতি খায় না, আহলে হাদিস জাতি খায় না। বাস্তব না বাস্তব? সুন্নি জাতি খায় না, হেজবুত তাহরির জাতি খায় না, হেজবুত তাওহীদ জাতি খায় না। বাস্তব না বাস্তব? এই জন্য শেষ পর্যন্ত দেখলো এদের মধ্য থেকে একদল উঠানো যায় কিনা দেখি। পাগড়িওয়ালা, বাবরিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, লাঠিওয়ালা, দেখছেন এদের মধ্যে থেকে কি করছে? আমাদের এই বন্ধুরা আমাদের এই মধ্য থেকে এক দলকে তুলছে, একদল নিজেদের মধ্য থেকে এক দলকে তুলছে আমাদেরকে ধ্বংসের জন্য। মূলত টার্গেট হলো দুই দলকেই ধ্বংস করা। কয় দলকে বলেন? বুঝে বলেন, বুঝে নেন, একটু 2 মিনিট আমাকে বলতে দেন, বুঝে নেন। টার্গেট হলো দু দলকে ধ্বংস করা। ওরা দেখলো পৃথিবীতে আমরা এত কিছু করলাম, তারপরে শুধু মাদ্রাসা বাড়ে, মাদ্রাসা বাড়ে, ছাত্র বাড়ে। এক নাম্বার। দুই নাম্বার, আমরা ইংরেজি শিক্ষাকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থাকে এত কিছু করলাম, তারপরেও এই স্কুল আর কলেজের ইউনিভার্সিটি থেকে ওই ওলামাদের ছোঁয়ায় কিছু তবলিগওয়ালা হইয়া, কিছু দাড়িওয়ালা, কিছু টুপিওয়ালা, কিছু পাগড়িওয়ালা, কিছু জুব্বাওয়ালা, কিছু 6 নম্বরওয়ালা, কিছু এলমওয়ালা, ইমানওয়ালা, জিকিরওয়ালা, নামাজওয়ালা, ইকরামওয়ালা, তবলিগওয়ালা কিছু বাইর হইয়াই যায়। তাহলে কয়টা আশঙ্কা একসাথে কাজ করতেছে? মাদ্রাসা বাড়ে, আবার ইংরেজি শিক্ষিতরা তবলিগি হয়ে যায়। বাড়ে না বাড়ে না বলেন? দুটাই ঠিক আছে কিনা বলেন? এবার চিন্তা করলো এদেরকে ধ্বংস করতে হবে, এদেরকেও ধ্বংস করতে হবে। এদেরকে বলতে হবে খবরদার, তোরা আর এদের সাথে চলিস না। এদেরকে বলতে হবে, এদেরকে বলতে হবে তোর এরা আলাদা থাক। তো এরা কি করবে? এরা যখন এখানে আসবে না, এদের মাল এখানে দিবে না, এদের টাকা এদেরকে দিবে না, ওদের গবেষণা, এদের টাকা, ইংরেজি শিক্ষিতদের টাকা, ব্যবসায়ীদের টাকা, ইঞ্জিনিয়ারের টাকা, ডাক্তারের টাকা, প্রফেসরের টাকা, এরা যখন এদেরকে টাকা দিবে না, এরা অচিরেই শুকিয়ে যাবে, অচিরেই বন্ধ হয়ে যাবে। আর এরা যখন এদের থেকে দূরে সরবে, এদের ইমান আমল অচিরেই শেষ হয়ে যাবে। তারাও শেষ, তারাও শেষ। টার্গেট কি বলেন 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 বলেন? দুই দলকে কি করা? শেষ করা। লেকিন এদের তো আর এটা জানা নাই, এদেরকে শেষ করার সিদ্ধান্ত হবে না। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আসমানের রব বলেন আমি নাজিল করেছি, আমি হেফাজত করব আমি। অতএব আমাদের থেকে এদেরকে দূরে সরানোর পরে বাংলাদেশে একটা মাদ্রাসা বন্ধ হয়েছে, একটা মাদ্রাসার ছাত্র কমছে, একটা মাদ্রাসার টাকা কমছে। কেন কমবে?
হেফাজতের জিম্মাদার কে? অতএব এই দলের জিম্মাদার, এই গ্রুপের জিম্মাদার স্বয়ং আল্লাহ। অতএব এই গ্রুপ জীবনে কখন এতে আলেম বলেন, এ গ্রুপ, এ এ এ এ গ্রুপ, এতে কি? তাহলে এ গ্রুপের জিম্মাদার কে? স্বয়ং আল্লাহ। এই জন্য এ গ্রুপ কখনো শেষ হবে না। অতএব বি গ্রুপের জিম্মাদার তো আল্লাহ হয় নাই, অতএব এটা শেষ হয়ে যাবে। আমি বুঝাতে পারছি আপনাদেরকে? হ্যাঁ, এখান থেকেও হাজার হাজার আলহামদুলিল্লাহ তওবা করে করে ফেরত আসছে। এদের মধ্যে যারা সহজ সরল ছিল, সহজ সরল ছিল, যারা ডলার পায় নাই, যারা টাকা পায় নাই, এরা ধীরে ধীরে বুঝতে শুরু করছে, এরা আস্তে আস্তে আয়া পড়ে, এরা আস্তে আস্তে কি, আর ওই দল এই দলের মধ্যে আস্তে আস্তে উইকেট পড়ে যাচ্ছে। যে মারা যাচ্ছে তার স্থলে আর কেউ আসে না, মরে যায় শেষ, মরে যায় শেষ, নতুন একজনও আর ভর্তি হয় না। কথা বুঝেন না? তো শেষ পর্যন্ত সংখ্যালঘু হইয়া দু চারজন হইয়া এদেশে জীবনযাপন করবে, যেমন নাকি রেজবি, যেমন নাকি সুন্নি, যেমন নাকি শিয়া, যেমন নাকি খারেজি, যেমন নাকি রাফেজি, যেমন নাকি কাদিয়ানি। কি হয়, এদের মতোই একদল হইয়া থাকবে। ইজতেমা আগে করলো আঙ্গ কোনো টেনশন নাই, পরে করলো আঙ্গ কোনো টেনশন নাই। আঙ্গ টেনশন হলো তোমাদের ইমান আমল লইয়া।